হ্যালো প্রিয় hsc শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য ইনফর্মাল লেটারের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই ইনফর্মাল লেটারগুলো, এই লেটারগুলো তোমরা যদি ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে অবশ্যই তোমরা ইংলিশ ফার্স্ট পেপারে একটা ইনফর্মাল লেটার কমন পেয়ে যাবা। তাই আমার সাজেশন থাকবে যে এগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করো এবং এগুলো কমপ্লিট করতে পারলে তোমরা অবশ্যই এখান থেকে একটা লেটার তোমরা অবশ্যই কমন পেয়ে যাবা। তো প্রথমে আমি যেটা লিখেছি ইম্পর্টেন্ট অফ আউটডোর গেম, 2 নম্বরে হচ্ছে important of reading news paper, 3 নম্বরে হচ্ছে advising to refrain from smoking, 4 নম্বরে plan after hsc exam, 5 preparation for hsc exam, 6 নম্বর হচ্ছে থ্যাঙ্কিং ফর হসপিটালিটি, 7 নম্বর হচ্ছে describing the book fair you visit, 8 নম্বরে হচ্ছে থ্যাঙ্কিং ফর বার্থডে গিফট, 9 নম্বর হচ্ছে টু জয়েন এ পিকনিক, 10 নম্বর হচ্ছে not to spend much time in Facebook. এখানে যে আমি 10টি ইনফর্মাল লেটার তুলেছি, সেই লেটারগুলো যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে কালকে তোমরা অবশ্যই একটা লেটার তোমরা কমন পেয়ে যাবা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।